শুরু হয়ে গেছে এবং শুরু হয়ে যাবে আজকে ধামাকা। প্রিমিও গাড়ি যারা কিনবেন, 2018 মডেলের গাড়ি, যদি অরিজিনাল তেলের গাড়ি হয়, যদি পুশ স্টার্টের গাড়ি হয়, তাহলে কত টাকা দাম হইতে পারে ধারণা আছে আপনাদের? আমি জানি আপনাদের ধারণা হবে 34 লাখ, 35 লাখ, 36 লাখ। 18 মডেলের তেলের প্রিমিও, অরিজিনাল তেলের প্রিমিও এবং পুশ স্টার্টের গাড়ি। আজকে আপনাদের জন্য এই 18-র প্রিমিও গাড়ির দাম হবে মাত্র 33 লক্ষ টাকা। সময় 24 ঘন্টা। এই 24 ঘন্টা পরে আসলে আপনি পাবেন না গাড়ি, পাবেন না। 18 মডেলের গাড়ি যদি 33 লাখ টাকায় অরিজিনাল তেলের এবং পুশ স্টার্টের পাওয়া যায়, তাহলে কেমনে পাবেন? আচ্ছা, একটা ঝামেলায় ফালি আপনাদেরকে একটু বিপদে ফেলাই। বলেন তো, এইটা 18 মডেল নাকি এইটা 18 মডেল? টয়োটা কোম্পানির এই জিনিসটা আমার ভাল লাগে নাই। আরে মডেল চেঞ্জ হয়েছে, একটু চেহারাও চেঞ্জ করেন। একই রকম দেখতে দুইটা গাড়ি দেখেন, এখানে যে কোনো একটা গাড়ি আছে 18 মডেল। এখন আপনারা বলেন তো আমার ডান পাশেরটা নাকি বাম পাশেরটা, কোনটা 18 গাড়ি? আমি জানি আপনারা সবাই ভুল করবেন, কেউ বলবেন এইটা, কেউ বলবেন এইটা। মূলত এইখানে একটা 18 মডেলের গাড়ি, একটা 16 মডেলের গাড়ি আছে, দুইটাই প্রিমিও, দুইটাই সেম সিলভার কালার, এবং দুইটাতেই কিন্তু আপনার প্রজেকশন লাইট আছে, দুইটাতেই ইমার্জেন্সি ব্রেকিং আছে, দুইটাই পুশ স্টার্ট। সো এই লাইভ দেখে যারা প্রিমিও কিনতে পারবেন না 18 মডেল, তাদের এই বছরে আর প্রিমিও কেনা হবে না। ঢাকা কার এক্সপ্রেসের লাইভে আসি আমি এবং প্রান্ত দাদা। প্রান্ত দাদা লাইভে আসবে, কিন্তু তার আগে আমি আপনাদের একটু চেক করে দেখাই এই গাড়িটা কি অরিজিনাল তেলের নাকি সিএনজির ফুটা বন্ধ করে তেল বানানো হয়েছে। পিছনে আমি ব্যাগডালা খুলে দিতেছি। দাদা আজকে তো প্রিমিয়র বাজার একদম নষ্ট করে দিব।
জি ভাইয়া,
যেই দামে প্রিমিও দিচ্ছি এটা লস প্রাইস, এটা লসে দেওয়া হচ্ছে। মাত্র 24 ঘন্টা সময় পাবেন এর জন্য। এখন আসেন আমরা এগুলো খুলে ফেলি। দাদা এগুলো রাইখা লাভ নাই, এই কার্পেট টার্পেট আমরা খুলে ফেলি। আপনাদেরকে আমি বলছিলাম, তবে কিছু চালাক মানুষ বলবে যে ভিতরে যদি রাউন্ড ট্যাঙ্ক দিয়ে এলপিজি করে, হ্যাঁ সেটা হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি দেখবেন প্রথমে যে এটা ভাঙা আছে কিনা, রাইখা দিলাম এটার জায়গায় এটা। এবার আসেন চেক করি এটা অরিজিনাল তেলের গাড়ি কিনা। তবে 33 লক্ষ টাকায় 18 মডেলের প্রিমিও ইনশাল্লাহ আমার মনে হয় এর আগে আপনারা কখনো শুনেন নাই। এ দেখেন অরিজিনাল তেল কিনা বোঝার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না। এদিক থেকে শুরু করবেন, এই যে একটা ফুটা মানে একটা রিবিট, এবং এই যে একটা দেখেন, একটা একটা করে খেয়াল করেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। এরপরে এইটারে যদি কেউ ফুটা করে তাহলে তো বোঝাই যাবে যে এটা ফুটা হয়েছিল, ঠিক আছে। এবার আবার রাইট সাইডে দেখেন, লেফট সাইডে এইখানে একটা রিপিট দেখেন, এইখানে একটা রিপিট, এইখানে একটা রিপিট, এই যে এখানে একটা রিপিট। সো এইটা আমি চেক করছি, এরপরে বাকি চেক আপনারা করবেন।
18 মডেলের এই প্রিমিও গাড়িটা আপনারা নিতে পারবেন। এই দেখেন নাটটা দেখেন একদম নতুন, মাত্র 33 লক্ষ টাকা হলে। আর এক্সপায়ার চাকাটা দেখাবো, এই দেখেন, দেখছেন? সো চমৎকার দুইটা প্রিমিও গাড়ি আছে। দাদা কি এটাও খুলে ফেলছেন?
ভাই আমি তো এটা খুলে ফেলছি, সব বাইর করে দিব
এটা বাইর করে ফেলাইছেন? আচ্ছা, এটার মধ্যে ভাঙা আসেনি দেখালই না, তাহলে এটাও আপনার ভাঁজ নাই, ভাঙা নাই।
ভাইয়া। এক্সপ্রেস চাকাটা মাত্র খুলছি, কিন্তু এখনো এই গাড়িটার এক্সপ্রেস চাকা চেঞ্জ করা হয় নাই ভাইয়া।
আচ্ছা, একজন লেখছে, আচ্ছা লেখছে বাম পাশেরটা 18, না ভুল বলছেন, বাম পাশেরটা 16, এটাই ছিল 18 মডেল। আচ্ছা কমেন্টস কি বুঝলাম না, একজন লেখছে সাউন্ড শোনা যায় না, আমি একটু চেক করে দেখি তো। আমার মনে হয় ভাইজানের মোবাইলে সমস্যা আছে, কারণ এই সমস্যা হওয়ার কথা না।
আচ্ছা আমি একটু দেখতেছি,
আরে আমার মোবাইলে ঠিক আছে, যাই হোক। সো এখন দেখেন এটা হচ্ছে 16 মডেল, দুইটা গাড়ি সুন্দর এবং দুইটা গাড়ি অরিজিনাল তেলের গাড়ি। একটু আগে 18 মডেলে দেখাইছিলাম, এবার আবার 16 মডেলে দেখেন, এই যে রিপিট প্রত্যেকটা দেখছেন, প্রত্যেকটা রিপিট স্পষ্ট। এবং আজকে যে দুইটা প্রিমিও দেখাইতেছি, এই দেখেন কাঠ পেন্সিলের দাগ, জাপানি মার্কিং আছে। দাদা তো এটার সবই গুলা বানাইছে, চাকা টাকা সহ সব খুলছে। তেলের গাড়ি 16 মডেল নিবেন না 18 মডেল নিবেন, ডিসিশন নেন। আজকে দুইটা গাড়ি দিব একদম সস্তায়, যাদের প্রিমিয়াম লাগবে, যাদের তেলের গাড়ি লাগবে, যাদের পুশ স্টার্টার গাড়ি লাগবে। সো এইটা হচ্ছে 16 মডেল, এইটা হচ্ছে 18 মডেল। সো 18 মডেলটার কথাই বলতেছিলাম যে 18 মডেলের গাড়িটা আজকে মাত্র 33 লক্ষ টাকা আপনাদেরকে দিব। ভিতর টিতর সব দেখাই দিলাম। এবং এই দামে 18 মডেলের প্রিমিও কেউ দিতে চাবে না, চাবে না, কারণ হচ্ছে 17 মডেলের গাড়ি মানুষ বেচে 33 লাখ, সেখানে 18 মডেলের এই গাড়িটা আজকে আপনাদের জন্য অনলি 33 লক্ষ টাকায় দাদা দিবে। আমি একটু দেখাই দিচ্ছি, এটা যে পুশ স্টার্টার গাড়ি, এই যে পুশ বাটন দেখছেন, আর এই যে উডেনগুলো দেখেন। ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই। দাদা কই আপনি কি আজকে কথা টথা বলবেন না নাকি?
আপনিই বলেন ভাইয়া।
আসেন আসেন। দুইটা গাড়ি সেম কালার, একসাথে যদি দুই বন্ধু আইসা দুইটা নেন, মানে একসাথে দুইটা গাড়ি যদি ডেলিভারি নেন কত ভালো লাগবে। একজন লিখছেন সাউন্ড শুনতে পাচ্ছি, thank you. So দুইটা প্রিমিও, একটা 16 মডেল, এটা হচ্ছে 16 মডেল, এইটা হচ্ছে 18 মডেল, দুইটাই মানে এক কালার, সিলভার কালার। এবার একটু দাদা আসেন সামনে, এই যে 18 মডেলের সামনে ফোম দেখছেন দাদা, লাইটের মধ্যে কইটো লেখা আসেনি?
ভাইয়া? হ্যাঁ কইটো লেখা আছে, অরিজিনাল, অরিজিনাল যা কিছু আছে সব অরিজিনাল।
এই যে কইটো, এই পাশেরটা এই যে কইটো। তাহলে এটা হিটপ্রুফ কভারটা অরিজিনাল আসেনি?
জি ভাইয়া আছে।
অরিজিনালি আছে। সো আমি কিন্তু আপনাদেরকে আজকে একদম ইতিহাসের শ্রেষ্ঠ দামে একটা প্রিমিও দিব। 2018 মডেলের গাড়ি মাত্র 33 লাখ টাকা, সময় হলো 24 ঘন্টা। দাদা এবার আপনি বলেন।
এই প্রাইসে এর আগে কি ভিডিও হয়েছে
ভাইয়া এই গাড়ি বা এই মডেলের গাড়ি বা এত সুন্দর গাড়ি আমার মনে হয় না আগে কোনো শোরুম বা কেউ ডাইরেক্ট মালিকও দিতে পারে এই দামে।
এই দামে?
হ্যাঁ, এবং আজকে আমি কেন কমে দিচ্ছি, তার মানে গাড়ির কন্ডিশন খারাপ তা না, আমার অ্যাকচুয়ালি ইমার্জেন্সি কিছু ব্যাপার থাকে, ইমার্জেন্সির কারণে অনেক সময় আমরা লাভের চিন্তা করি না, প্রফিটের কথা চিন্তা করি না, তখন লাভবান কিন্তু আমরা হই না, শোরুম মালিকরা হয় না, তখন যে কিনে সে হয়।
ঢাকা কার এক্সপ্রেস দিবে না, ইমার্জেন্সি ইমার্জেন্সি ব্যাপার, কাস্টমার লাভবান হয়ে যায়।
ঠিক আছে। আবার আরেকটা ইস্যু আছে দাদা, এই দুইটা কালারই এক colour, same colour, same প্যাকেজের গাড়ি, সবকিছু মিলে আমি কম দাম দিতে চাচ্ছি এক জোড়া।
same colour, এক জোড়া, এক জোড়া, ঠিক আছে।
হ্যাঁ
হলুদ শার্টে দাদারা সুন্দর লাগতেছে, একজন লিখছে, thank you.
হ্যাঁ, thank you ভাই, thank you so much.
তাহলে এটার Price হচ্ছে একদম বাটা রেট 33 লাখ টাকা, 18 মডেল, রেজিস্ট্রেশন কত?
18 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন সাল হলো আপনার 2022 মনে হয়,
আমি সিরিয়ালটা দেখে বলে দিই দাদা, সিরিয়ালটা দেখে বলে দিই 47, তার মানে 22-এ রেজিস্ট্রেশন, 22-এ রেজিস্ট্রেশন।
22-এ রেজিস্ট্রেশন।
এটা মডেল হচ্ছে আপনার 18 এবং এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2022।
হ্যাঁ 22,
গাড়ি পুশ স্টার্ট এবং তেলের গাড়ি।
হ্যাঁ 16 21-এ রেজিস্ট্রেশন ভাইয়া।
আর এইটা হচ্ছে 16-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন।
হ্যাঁ
দুইটা গাড়ি কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, প্রিমিও। এবং আপনারা জানেন যে প্রিমিও গাড়ির রিসেল ভ্যালু ভালো, প্রিমিও গাড়ি যখন তখন বেচা যায় এবং প্রিমিও গাড়ি আপনাদের ভোগাবে না, প্রিমিও গাড়ি টেনশন ফ্রি চালানো যায় বহুদিন। তাহলে 16-র গাড়ির দামটা এখন বলবো, তার আগে একটু গাড়িটা দেখাই নেই, ভালো মতো দেখেন কি দারুণ লাগতেছে। এবং এটাও তেলের গাড়ি, দুইটা গাড়ি তেলের এবং দুইটা গাড়ি সুন্দর, দুইটাতে পার্কিং সেন্সর আছে, ইমার্জেন্সি ব্রেকিং আছে। সো এখন একটু এই গাড়িটার পুশ স্টার্টটাও দেখাই দেই। এদিকে দেখেন, এটা হচ্ছে 16-র গাড়ি। আমার কাছে যেটা মনে হয়, এই প্রিমিও যারা খুঁজতেছে আজকের লাইভ দেখার পরে ইনশাল্লাহ তাদের স্বপ্ন পূরণ হবে। যেহেতু প্রাইসগুলো অনেক রিজনেবল, তবে সময় কম, আমরা চাই কালকের মধ্যে গাড়ি দুইটা বিক্রি হয়ে যাক। দাদা এখন বলেন, 18টার দাম দিচ্ছেন হচ্ছে 33 লক্ষ টাকা, এটাও কি একদম দিবেন?
33 লাখ টাকা। হ্যাঁ এইটাও একদম দেবো আজকে ভাইয়া, একদম 31,50,000 টাকা ভাইয়া, 50,000 টাকা।
বলেন কত টাকা? 31,50,000 টাকা। খুব বেশি ডিফারেন্স নাই, 1.5 লাখ টাকা ডিফারেন্স।
হ্যাঁ রাইট,
16 নিবেন না 18 নিবেন, ডিসিশন নেন। সো এটার ইঞ্জিন রুমটা একটু খোলেন দেখা যায়।
হ্যাঁ দেখাই দিই,
তো খোলাই আছে দাদা, এই যে এটার মধ্যেও কিন্তু আপনার ফোম আছে, এই যে, ঠিক আছে, এই হচ্ছে ভিতরে। এবং এটার মধ্যেও আপনার এই যে কইটো 100% অরিজিনাল লাইট আমি দেখাই দিলাম, এই যে এখানেও কইটো। এবং এটাতেও আপনার অরিজিনাল হিটপ্রুফ কভারটা আছে, দেখেন, দেখছেন এই যে ইয়েলো ইয়েলো ব্যাপারটা। সো আমার কাছে যেটা মনে হয়, যারা অরিজিনাল তেলের একটা প্রিমিও খুঁজতেছিলেন নিউ শেপের, 16-র গাড়ি 31.50, 18-র গাড়ি 33 লাখ। এবার আসেন আপনার বাজেটে যেটা হয় নিয়ে যান। তবে ঢাকা কার এক্সপ্রেস থেকে আমরা একটু পরে আরেকবার লাইভে আসবো, তবে সেই লাইভে এর থেকে বড় ধামাকা থাকবে, এর থেকেও বড় স্পেশাল কিছু থাকবে।
আরো ধামাকা থাকবে, স্পেশাল থাকবে, ইতিহাসের মানে শ্রেষ্ঠ দাম হবে, লন্ড ভন্ড করে দেবো প্রায়।
ওকে, ভিডিও একজন লেখছে অস্থির, যদি অস্থির মনে হয় তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। অনেক ভাইজান কমেন্ট করছেন অনেকেই, আমি সবার কমেন্ট পড়তে পারলাম না। তবে তেলের দুইটা প্রিমিও একসাথে ঢাকা কার এক্সপ্রেস আছে, আপনারা চলে আসেন পান্থপথ এবং ফার্মগেটের মাঝামাঝি,
হ্যাঁ, ঢাকা মেট্রো আমাদের শোরুম, ঠিক আছে। হ্যাঁ, অনেক সময় হাসান ভাই আসলে মিসিং করে ফেলায়।
মুখ দিয়ে চলে আসতে চায়।
হ্যাঁ, আমার বসের শোরুম মানে ওটা আমার শোরুম মনে করি আমি।
হ্যাঁ জি আচ্ছা, তাই হোক, আপনারা এই শোরুমে আসেন, দুইটা প্রিমিও আছে নিয়ে যান। যারা দীর্ঘদিন চালাইতে চান টেনশন ফ্রি গাড়ি, তাদের জন্য প্রিমিওই বেস্ট।
জি,
আর এই শোরুমটা হচ্ছে 73 গ্রিন রোড ফার্মগেট পান্থপথের মাঝামাঝি।
মাঝামাঝি, হ্যাঁ,
সরাসরি আসেন, গাড়িগুলো দেখেন, টেস্ট ড্রাইভ দেন। ইনশাল্লাহ আশা করি এই দুইটা গাড়ি যে কিনবে সে নিশ্চিন্তে অন্তত 5 বছর ওয়ার্কশপে যাওয়া ছাড়া গাড়ি চালাইতে পারবে।
আরাম করে চালাইতে পারবে। আবার কখনো সেল করলেও আমার কাছেই সেল করতে পারবে।
ওকে, ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে একটু পরেই, অপেক্ষায় থাকেন। আল্লাহ।